বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি khokan। আজকে আপনাদের সঙ্গে কিছু মানে বাস্তব যেগুলো করা উচিত সেগুলো আমি আপনাদেরকে কিছু তুলে ধরার চেষ্টা করব। নাম্বার ওয়ান, আপনি কাউকে ফোন করছেন, আপনি কিন্তু দুবারের বেশি তাকে ফোন করবেন না। কারণ সে যদি কোনো কাজে ব্যস্ত থাকে বা কোনো কাজ করে থাকে বা কোনো কাজে যদি ব্যস্ত বা কোনো কাজ করছে, তাহলে আপনি তাকে ডিস্টার্ব করবেন না, তাহলে তার কাজ করতে সমস্যা হতে পারে। সে আপনাকে ঠিক কল করে নেবে। ভদ্রতা নাম্বার, ধরুন আপনার সেলফোন আছে, সবারই সেলফোন আছে, তো আপনি এমন মোবাইলে এমন রিংটোন রাখবেন না যে আপনি একটা পাবলিক প্লেসে বা আপনি বাসে, ট্রেনে বা কোনো জায়গায় অফিসে বা হসপিটালে আপনি গেছেন, আপনার রিংটোনটা হঠাৎ বেজে উঠলো, খুব জোরে বেজে উঠলো, তো সেখানে আপনার মোবাইলের রিংটোনের জন্য কেউ কথা বলছে, তার অসুবিধা হতে পারে বা কারোর কোনো সমস্যা হতে পারে। তাই আপনার আপনারা যখন বিশেষ কোনো কাজে যাবেন বা ট্রেনে বাসে যাবেন বা অফিসে আদালতে যাবেন, হসপিটালে যাবেন, ডাক্তারখানায় যাবেন, তখন আপনার মোবাইলটাকে ভাইব্রেশন করে রাখবেন, সাইলেন্ট করে রাখবেন। Thank you. ধরুন আপনি হসপিটালে গেছেন, আপনার সঙ্গে আপনার কোনো পরিচিত দেখা হলো, আপনি তাকে জিজ্ঞাসা করবেন না হসপিটালে কী জন্য এসছে, কী কারণে এসছে, কে ভর্তি আছে, কতদিন ভর্তি আছে, কী অসুখ করেছে, এগুলো আপনি জিজ্ঞাসা করবেন না। সে যদি আপনাকে নিজের থেকে কিছু বলতে চায় তাহলে আপনি শুনুন। তাতে কী হবে বলুন তো? ধরুন ওই মানুষটা বাড়ির মা বাবা বা তার স্ত্রী বা ছেলে ছেলে কেউ বন্ধু বান্ধব, কেউ তার ভর্তি, কেউ তার রিলেটিভ ভর্তি আছে। ধরুন সে কয়েকদিন ধরে ভর্তি আছে, আপনি গিয়ে তাকে প্রশ্ন করছেন কে ভর্তি আছে, কখন ভর্তি হয়েছে, কী কারণে ভর্তি হয়েছে, কতদিন ভর্তি হয়েছে, এখন কেমন আছে, এইগুলো বললে কী হবে বলুন তো? উনি একটা টেনশনের মধ্যে আছে, উনি একটা চিন্তার মধ্যে আছে, তো উনি আপনাকে আপনার কথার উত্তর দেবে ঠিকই, কিন্তু আপনার প্রতি কিন্তু বিরক্তি বোধ করবে। সে যদি আপনাকে নিজের থেকে কিছু বলতে চায় তাহলে আপনি শুনুন, শুনে তার কথা মতন আপনি উত্তর দিন। ধরুন আপনার অনেক দিনের একটা বন্ধু বান্ধব আপনার সঙ্গে হঠাৎ করে বাসে দেখা হয়ে গেছে, তো আপনি তাকে জিজ্ঞাসা করছেন যে কিরে তোর শরীরটা কেন খারাপ হলো, চেহারা কেন ভেঙে গেছে, এখন কি করছিস, কত টাকা ইনকাম করিস, বাড়ি বাড়ি ঘর করেছিস কিনা, জায়গা জমিন কিনেছিস কিনা, কীরকম পজিশনে এখন আছিস, এইসবগুলো আপনি বলবেন না, এটা আপনার ভদ্রতার মধ্যে পড়ে না। সে যদি আপনাকে নিজের থেকে বলতে চায় তাহলে সেটা শুনুন, কিন্তু আপনি নিজের থেকে বলতে যাবেন না।